আলহামদুলিল্লাহ, এই ঠাডা পড়া গরমের পর একটা শান্তির বৃষ্টি, এই বৃষ্টিটাই যেন সবাই চাচ্ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। বাসায় থাকলে যা যা করা হয়, সকালবেলা উঠেই একটু হালকা রান্নাবান্না করছিলাম খাওয়ার জন্য। তো কথা হচ্ছে আজকে সবজি আর গরুর মাংসের কালো ভুনা করতেছিলাম। এটা আমার ফার্স্ট টাইম কালা ভুনা করা, সবসময় আম্মুর হাতেরই খাই, এই প্রথম আমি নিজের হাতে বানাচ্ছিলাম। তবে একটা জিনিস খুব ভালো লেগেছে যে আমার এই কালা ভুনা খাওয়ার পর সবাই বলেছে যে অনেক মজা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমার রান্না করাটা সার্থক হয়েছে। তো রান্না শেষ করতে না করতে দেখছি বাহিরের ওয়েদার এত পরিমাণ সুন্দর হয়ে গিয়েছে, মানে ভাবতেও পাচ্ছিলাম না। দৌড়ে চলে গেলাম বাহিরে। এরকম ঝিরিঝিরি বৃষ্টি দেখলে কার মন চায় বলেন তো ঘরের মধ্যে থাকতে। দৌড়ে চলে গেলাম, আর এত সুন্দর একটা বাতাস, আর আমার গাছ ভর্তি ফুল, যে কেউ প্রেমে পড়ে যাবে আমার এই গাছটার। এই গাছটা যতবার দেখি ততবার মুগ্ধ হয়ে যায়। আর এত সুন্দর বৃষ্টি, দেখেন বৃষ্টিতে ফুলগুলো পাতাগুলো কি যে সুন্দর হয়ে আছে। আর এটা আমার এক গাছের এক ঝাঁক মরিচ। এই গাছটা আমি খুব শখ করে লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ফলন দিয়েছে। তারপরে এই দেখেন কি সুন্দর ওয়েদার, মানুষজন যেন খুব তাড়াহুড়োর মধ্যে আছে, একটু স্বস্তি পাচ্ছে। আর একটু বৃষ্টি, এই বৃষ্টির যে কত প্রয়োজন ছিল, সেই কতদিন থেকে বৃষ্টি নেই আমাদের এলাকায়। আমাদের এলাকা না, সব জায়গাতে একই অবস্থা ছিল। তবে এই বৃষ্টি আর বাতাসে মনটা যাচ্ছিল না যে বাসার ভেতরে যাই, মনে হচ্ছিল যে এখানে দাঁড়ায় থাকি। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বৃষ্টিটা উপভোগ করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। কেন জানি একটু বেশি ভালো লাগতেছিল। এত সুন্দর বাতাস আর এত সুন্দর বৃষ্টি কি উপভোগ না করে থাকা যায় বলেন তো? এটা তো আজকে আমাদের পাঁচবিবির, জয়পুরহাটের পাঁচবিবির ওয়েদার ছিল। আপনাদের এলাকার অবস্থা কি বলেন তো? আপনারা কি বৃষ্টির স্বাদ পেয়েছেন নাকি এখনো পাননি?
দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি আর বাতাস উপভোগ করছিলাম। আহা, কি যে শান্তি! আল্লাহ চাইলে কি না পারে বলেন তো। এই যে গরমে মানুষের জীবন যাপন যেন একদম সব থেমে গেছিল, সেই থেকে এখন এই বাতাস আর এই বৃষ্টিতে মনে হয় সবকিছু ফিরে পাওয়ার মতন অবস্থা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছিল, খুবই ভালো মনে হচ্ছিল যে বৃষ্টিতে গিয়ে ভিজি। তো আমার ভাগ্নি পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিতে গেছে, আমি অপেক্ষা করছিলাম যে ও আসলে পরে দুজন মিলে একটু হালকা ভিজবো। আমার ভয় লাগছিল, কারণ আমার আবার একটুতেই ঠান্ডা লাগে, আবার বৃষ্টিতে ভিজবো যদি আবার ঠান্ডা লেগে যায় তাহলে তো একদম টানা আরো অবস্থা খারাপ, এমনি অসুস্থ শরীর, তার মধ্যে আরো যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো গেল, অবস্থা খারাপ হয়ে গেল। তো এই জন্য আমার ভয় ভয় ভিজতেছিলাম না। তবে শেষ পর্যন্ত আমার ভাগ্নি আসার পরে আমি একটু ভিজে ভিজেছি হালকা, যদি বা বৃষ্টি অত জোরে ছিল না, তবে বাতাসটা যে কি পরিমাণ ভালো লাগছিল। আর আমার গাছের ফুলগুলো দেখেন, বৃষ্টি পড়ছিল, বাতাসে দুলছিল, কি যে সুন্দর দেখতে। এই বলতে বলতে আমার ভাগ্নি এন্ট্রি নিয়ে নিল। আর আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।